ফাউন্ডেশন ইউজ করার পর ফাউন্ডেশন সেট করার জন্য সঠিক নিয়মে যেইভাবে লুজ পাউডার ব্যবহার করতে হয় সেটাই দেখাবো। যে কোনো সেটিং পাউডার নিয়ে নেবেন, তারপর এরকম পাউডার পাফের সাহায্যে লুজ পাউডার নিয়ে নিতে হবে। এরপর পাউডার পাফে এক্সট্রা যেই পাউডারগুলো থাকবে এগুলো সবগুলো হাতে এভাবে ঝেড়ে নিতে হবে। তারপর নাকের এইখান থেকে চোখের নিচে যেভাবে আমি সেট করতেছি আস্তে আস্তে ড্যাব ড্যাব করে এরকমভাবে সেট করে নিতে হবে। যেহেতু আমার বেসটা একটু পার্টি বেস, এর জন্য আমি এটা বেকিং করব, কিছুক্ষণ রাখবো। আমি আরেকটা ভিডিওতে দেখাই দিচ্ছি কিভাবে বেকিং করে, কিভাবে সেটিং করে। তো আমার এই বেস মেকআপটা আমি একটু বেকিং করব। এভাবে ফেসে পাউডার দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট রাখবো। এরপর এরকম ফ্লাফি একটা ব্রাশের সাহায্যে সব পাউডারগুলো ঝেড়ে ফেলে দিব। খুবই সহজ একটা বিষয়, বাসায় দুই একবার প্র্যাকটিস করলে আপনারা পেরে যাবেন। আর অবশ্যই লুজ পাউডার ঠিক মতো অ্যাপ্লাই করলে বেস মেকআপটা অনেক স্মুথ ফ্ললেস দেখা যাবে। তো এরকম ট্রিক্স পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।